আমি দেশবাসী সবার দ্বারে বিচার চাইতে আছি যে কেন মেয়ের জীবনটা যে এমন নষ্ট না হয়। খালি বলে মেয়েরাই বলে পরকীয়া করে চলে যায় স্বামী তুইয়া, আমি তো পরকীয়া করে চলে যাই নাই স্বামী তুইয়া, কিন্তু আমি তো চাই যে আমার যার লাগে বিয়ে হয়েছে সারা জীবন আমি তার সাথেই থাকি, তার সাথেই সংসার করি। সে তো আমার আশা দিছে যে কোনোদিন আমার ফালাই থুয়া যাইব না, হ্যাঁ আমি প্রেম করছি, আমি বিয়ে করছি, আমি তোমার কোনোদিন ফালাই থুয়া যাবো না, সারা জীবন তোমার সাথেই থাকবো। হ্যাঁ আমার বিয়ে হয়েছে আগে সবই ও জানে, কিন্তু ও যে বিয়ে করছে ও আমার জানায় নাই।
সেখানে কোনো সন্তান
আমি আমার বিয়ের সময় আমি জানতে পারছি যে ওর একটা বিয়ে করছে, একটা বাচ্চা আছে, কিন্তু সে বউয়ের সাথে রিলেশন ছিল না, কোনো সম্পর্ক ছিল না। আমি যে 6 মাস ছিলাম আমি ওর সাথে কোনো সময় দেই নাই ওর বউর সাথে ওর কথা বলতে বা ইয়া করতে। আমার দ্বারা অনেক ছবি আছে, টিকটক আছে ওর সাথে যে আমি কথা বলছি ইয়া করছি, সব টিকটক ছবি। না না আমি কোনোদিন বুঝতে পারি না যে ও আমার এরকম করবো,
কি কি আশা দিছিল, কি কেমন কথা
কারণ ও আমার যেটুকু ভালোবাসা দিছে, যেটুকু ইয়া করছে, কিন্তু আমি কোনোদিন ভাবি না যে ও আমার ফালাই থুয়া যাইব, এরকম কোনো ইয়ার ভিতরে আমি কিছু দেখি নাই। কিন্তু আমি ওর মার বাসায় যাইয়া, ওর মার কাছে যাইয়া এই ওর মার তালে পড়ে ও আমার সাথে এরকম করছে, নাই তো ও কোনো সময় আমার লাগে এরকম করে নাই। যখন যেটা মন চাইবো, যদি কইতাম না আমি এটা খামু ওটা খামু, ওর সাথে সাথে আমার আইনা দিত। না না 6 মাস আমি কোনো সময় বুঝতে পারি না, হঠাৎ করে এরকম করা শুরু করছে। হ্যাঁ ওর মার তালে পড়ে হঠাৎ করে এমন করছে। আর মার সাথে মিললেই তো দুইজনে মিলে অনেক একজাস্ট হয়ে দুজনে মিললেই করতে আছে। আমার কথা হচ্ছে যদি আমার স্বামী যদি ঠিক থাকতো তাহলে ওর মা যা মন চায় তা করতো, কিন্তু কোনো কিছু হইতো না, কারণ স্বামী ঠিক দুনিয়া ঠিক। আমার শাশুড়ি থাকে মুগদা মান্ডা।
সেখানে ছিলেন আপনি?
জি।
কয় মাস ছিলেন?
6 মাস।
এই 6 মাস ছিলেন ওইখানে সবাই জানে না যে আপনি ওই?
হ্যাঁ ওই এলাকার সবাই জানে, মানে নিচের তনে আসলে কি ফ্ল্যাট বাসার ভিতর থাকি তো কেউ অতটা কেউ লগে মিশতে দেয় না, মিশিও না।
আপনি কি সেই বাসায় গিয়েছেন আবার?
হ্যাঁ ওর বাসায় গেছি, যাই দেখছি একদিন রুম তালা মারা।
তারা কি বলে, মানে আপনি কি তার আপনার শাশুড়ি কি পান না?
না না আমার শাশুড়ির আমি পাই না, কারণ উনি চাকরি করে,
তারা কি এলাকা ছেড়ে গেছে না ওই বাসায় আছে?
ওই বাসায় আছে এখনো। আর ওনার ছেলে যে মিরপুরে মেসে থাকতো, ওই বাসাটা উনি ফুলাই চেঞ্জ করে ফেলাইছে।
আপনি কখনো আইনের আশ্রয় নিয়েছেন কিনা?
আমি হ্যাঁ আমার এই অক্টোবর মাসের 3 তারিখে মারধর করছিল যে পরকীয়ার বিষয় নিয়ে, তখন আমি মারধর করার পরে আমি 3 তারিখে আমি রাগ হয়ে চলে আসছি আমার খালাতো বোনের বাসায়। পরে 2 দিন পরে ও আবার আইসা মানে নিয়ে গেছে, কইছে আর কোনো সময় মারধর করুম না, আর কিচ্ছু করুম না, তুমি আসো বাসায় আসো। পরে আমি আবার ওর সাথে বাসায় গেছি, ওর মার বাসায়। আমার শাশুড়ির কাছে আমি একবার ফোন দিছিলাম, তার অফিসের একজনের এক কলির থেকে নাম্বার নিয়ে, উনি বলে কি যে তুমি আমার কেন ফোন দিছো, তুমি আর আমার ফোন দিবা না, তোমার আমার নাম্বার দিছে কেটে তাকেও সাথে তুমি কথা বলো, তোমার সাথে কথা বলার মতো সময় কিন্তু আমার নাই, এ কথা বলে কাটটা দিছে। তারপরে আবার দিছি, ধরে না, ফোন কাটটা দেয়। ওনারা বেকার না, আমি যখন রাগ হয়ে চলে আসছি ওনার না বললিয়া যখন আমার মারধর করছে অক্টোবর মাসের 16 তারিখে সকালবেলা যখন চলে আসছি, তখন ওনারা বলছে কি যে থানা যে একটা জিডি করছে বলে ওনাদের বলে আমি বলে হ্যাঁ কি কি নিয়ে চলে আসছি, মানে প্রকাশ করে না, আমি জানি না অতটা।
মানে আপনি তার বাসা থেকে চলে আসছেন রাগ করে, তারা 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 আবার জিডি করছে যে আপনি ভেগে চলে গেছেন।
থানা থেকে হ্যাঁ মারধর করার পরে আমি চলে আসছিলাম। হ্যাঁ, কিন্তু আমি করছি 5 তারিখে জিটি, আর ওনারা করছে 16 তারিখে জিটি আমার নামে। দেশবাসীর উদ্দেশ্যে এটাই ইয়া করতে চাই যে সবাই মিলে যদি আমার সহযোগিতা করে যদি আমার সংসারটা ঠিক করে দেন। একটা সংসার ভাঙ্গা একটা মসজিদ ভাঙ্গা সমান কথা, কিন্তু আমি আমার সংসার চাই। কারণ আমি তো সম্পর্ক করে বিয়ে করছি, তাছাড়া আমি ওরা অনেক ভালোবাসি।
আপনার নাম কি?
আমার নাম নুন্নাহার ইব্রাহিম কইনুর।
আপনার স্বামীর নাম? শাশুড়ির নাম?
আইনের আশ্রয় আমি তো নিয়েছিলাম একবার, কিন্তু ওরা তো আইনও মানে না, ওরা তো আইন মানে না। আর আমি দেশবাসীর কাছে এটাই চাইতেছি যে তো আমার যেমনি হোক আমার স্বামীর কাছে যাতে আমার ফিরিয়ে দেয়। আমি তো সবারই তো মা বোন সবারই আছে, সবাই যদি সহযোগিতা করে ইনশাল্লাহ আমি মনে হয় যে আমি পারবো। হ্যাঁ, আমি তো চাই যে আমি ওখানে যাই এরকম করি। যাচ্ছি না যে বাসায় যে ঠিক মতো পাচ্ছি না, উনি রায় ঘরে এ করতে, তাই এই জন্য যাচ্ছি না। আর ওরা তো একটা ফ্ল্যাট বাসা, ওরা যদি এমনি যদি বাড়াইতে পারি তো তাহলে 10 জন দেখতো, কিন্তু ফ্ল্যাট বাসার ভিতর তো কেউ কেউ মারিয়া নিল দেখে না। ওই এলাকায় তো মনে করেন আমি নতুন গেছি, ওই এলাকায় তো আমি তেমন কিছু চিনি না। আর যেই 6 মাস ছিলাম ওই 6 মাসের ভিতরে মনে করেন হ্যাঁ আমি তো ঘর থেকে বেরোতে দিত না। আর যদি আমি কোনো সময় ঘর থেকে বেরোই না, তারপরে বলে যে আমরা যদি না থাকি তুমি তো মানুষের সাথে দেখা করো কিনা, কথা বলো কিনা, যাও কিনা, আমি কি জানি? আমরা এমন মিথ্যা অভিযোগ দেয় দেখে আমি আর বেরো, আমি কোনো সময় বেরোই না।